Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। এই দেখুন একদম স্টেশন, দেখুন ওই সামনেই একদম স্টেশন। আর স্টেশন থেকে 1.5 মিনিট আপনাকে হেঁটে মেন রোডের পাশে এই দোকানটি। আজকে দেখাবো আপনাকে দুটি দোকান, হ্যাঁ, একদম ছাদ আটা দোকান, শাটার দেওয়া নতুন দোকান একেবারে, হ্যাঁ, দুটো একেবারে মেন রোডের পাশে দুটি দোকান আমি দেখাবো। দেখুন আমি নিয়ে যাচ্ছি, একটু স্কিপ করে নিলাম। স্টেশন থেকে 1.5 মিনিট, একদম বাজার সংলগ্ন এই যে দুটি দোকান আছে। দেখুন আমি একটু জুম করে দেখাবো স্টেশনটা, এখান থেকে পরিষ্কার দেখতে পারবেন স্টেশনটা। এখন স্টেশন থেকে এখানে 1.5 মিনিট আপনার পায়ে হেঁটে লাগে। তো বন্ধুরা এই দেখুন, এই যে দোকান দুটি, একটা শাটার খোলা আছে, একটা শাটার বন্ধ আছে। এই যে দোকান খুব কম দামে, আর দামটা এবারে তো একটু অন্যরকমভাবে আমি বলবো আপনাদের। তবে দেখুন আগে অবশ্যই চারিপাশটা দেখে নিন। তবে একটু বন্ধুরা বলে দিই, এই দোকানটাই পাবেন শুধু, হ্যাঁ, আর কিন্তু আশেপাশে কোনো জায়গা পাবেন না। সেম টু সেম দোকানটা যতটা মাপ আছে ততটাই পাবেন, সামনের ফোনটা পাচ্ছেন। আর মনে করলে উপরে দোতলা তিনতলা করতে পারেন, কিন্তু সিঁড়িটা হবে সামনের দিক দিয়ে, হ্যাঁ। এ দেখুন এটা আছে 9 ফুট সামনে, আর একটা দোকান আছে 8 ফুট, হ্যাঁ। আর ভিতরেও প্রায় 7 থেকে 8 ফুট আছে, আমি ভিতরটাও দেখাবো। পুরো প্লাস্টার করা আছে, আর আউটটা প্লাস্টার করা নেই শুধু। আর উপরে মনে করলে আপনারা আরও দুটো দোকান করতে পারবেন, মানে উপরে দোতলা তিনতলা করতে পারেন, সামনের দিকে লোহার সিঁড়ি দিয়ে। তো বন্ধুরা আপনারা কিন্তু আর পিছনে বা সাইডে কিচ্ছু পাবেন না, এই শুধু দুটি দোকানই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আর এই দেখুন আমি একদম দোকানের মধ্যে নিয়ে যাচ্ছি আপনাকে। এই দেখুন ছাদাটা একদম পরিষ্কার সুন্দর, দুটো শাটারওয়ালা দোকান, মধ্যেখান দিয়ে এখনও পার্টিশন হয়নি, আপনি মনে করলে মানে অবশ্যই পার্টিশন করে নিতে পারেন। আর এই দেখুন পিছনে জায়গা আছে, তবে এই জায়গাটা যদি কখনো বেচে, এই জায়গার মালিক যদি পিছনের জায়গাটা কখনো বেচে তাহলে আপনাকেই বেচবে, এই নিয়ে চিন্তা নেই। কিন্তু এই মুহূর্তে আপনি এই জায়গাটা পাচ্ছেন না, শুধু দোকান দুটোই অবশ্যই পাচ্ছেন। আর মনে করলে এই জায়গা যদি বেচে তাহলে আপনি পাবেন। তো বন্ধুরা একটি কথা বলি আপনাকে, এই দুটো দোকানের দাম বলতে হবে আপনাকে, আমি বলবো না। এই দুটো দোকান কত দাম হতে পারে মেন রাস্তার গায়ে আপনি যা বলবেন, আপনি একটা মীমাংসা নিয়ে একটা দাম বলবেন, হ্যাঁ, সেই দামেই আপনাকে দিয়ে দেবো। আমি আজকের এই ভিডিওতে দাম বলবো না, আপনার ওপর ছাড়বো। আপনি যদি মনে করেন এই দুটো দোকান মেন রোডের পাশে, হ্যাঁ পিডব্লিউর জায়গা এটা, অবশ্যই আপনি মনে করুন এই জায়গাটি আপনি কত দাম বা এই দোকান দুটি কত দাম হতে পারে সেই অনুযায়ী আপনি দাম বলবেন, আপনার দামে আমি দোকান দেবো, ঠিক আছে। আমি কোনো দাম বলবো না আজকের। এই দুটি দোকান শাটার দেওয়া দোকান, ছাদ দেওয়া আছে, উপরে দোতলা করতে পারবেন, হ্যাঁ, কিন্তু আর পাশে দোকান পাবেন না। আর এই দেখুন একদম স্টেশন, এখানে আমি জুম করে যদি দেখাই একটু দাঁড়ান, অবশ্যই চেষ্টা করবো একদম সামনাসামনি। তো বন্ধুরা দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। হ্যাঁ, এই দেখুন জুম করে দেখাচ্ছি, স্টেশন একদম একদম কাছে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে আমাকে এই নাম্বারে অবশ্যই কল করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দামটা কিন্তু বললাম না, আপনিই বলুন।